হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি আপনাদের ভালোবাসায়। কিন্তু এই যে দেখুন, আপনাদের সামনে কিন্তু আমি আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। এটাও একটা মুখরোচক খাবার, এটা সবাই জানেন, সবাই খেয়েছেন, কিন্তু আমি বানাচ্ছি বলে আপনাদের সামনে তুলে ধরছি। এবং বড়াল পরিবারের স্বাগত জানাই আপনাদের। এই যে দেখেন, ডিম সেদ্ধ করে নিলাম এবং এই যে আলু সিদ্ধ করে নিয়েছি এবং এটাকে একটু করে নিলাম। তারপরে এই যে পেঁয়াজ এবং লঙ্কা কুচি করে নিয়েছি, আর এপাশে দিয়ে দিয়েছি তেল সামান্য পরিমাণে। এটা দিয়ে আমি বানিয়ে ফেলবো। এটা দিয়ে আমি বানাবো কিন্তু বন্ধুরা ডিমের ডেভিল, বুঝতে পারলেন? আপনারা সাথে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে পারবেন। এবং এই যে তেল দিয়েছি, এটা কিন্তু আমরা একটু বেশি, আমি বেশি পরিমাণের একটু জিরে ফোড়ন এবং একটু দিয়ে দেবো সরিষা, এবং আরেকটু দিয়ে দেবো দেখেন এই যে কালো জিরে আর একটু রাঁধুনি ফোড়ন। এটা একটু হাতে ঘষে নিলাম। হাতে ঘষে নিলে কী হয় বলুন তো বন্ধুরা, সেন্টটা খুবই সুন্দর আসে। এবার দেখেন ভাজা ভাজা একটা সেন্ট আসে, খুবই সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার ভাজা হয়ে গেল। এবার কেটে রাখা এই যে পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা, অনেকটা পরিমাণে আমি কাঁচা লঙ্কা নিয়েছি। কেন বলেন তো বন্ধুরা, আমরা তো অনেকটা ঝাল খাই, আমরা বাঙালি না। আর এই লঙ্কাটা না বেশি একটা ঝাল নেই, একসঙ্গে করেই দিয়ে দিলাম। এগুলো ভেজে নিচ্ছি লাল লাল করে, লাল লাল করে ভেজে নেব। এবং দিয়ে দেবো স্বাদ মতো নুন, এই সরি হলুদ, এবং দিয়ে দিলাম নুন, মানে অল্প নুন দেবো, কারণ আমি সিদ্ধ করার সময় নুন দিয়েছি আলুতে। পরে একটু দেখে নেব চেক করে নুন বেশি হয়েছে কিনা পরিমাণ মতো। আর যদি না হয় পরবর্তীকালে দিলেও হবে। আর যদি নুন পোড়া হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না বন্ধুরা। একটু ভাজা ভাজা হলে আলুটা দিয়ে দেবো। হালকা আছে কিন্তু এটা জাল দিতে হবে, এই জালটা। এই যে দেখুন বন্ধুরা, এটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এখন এই যে আলু করে রেখেছিলাম, আলুটা দিয়ে দিচ্ছি। এই যে দেখুন ম্যাশ করে রেখেছিলাম যে আলুটা, ওটাই একদম এই পেঁয়াজ এবং লঙ্কার সঙ্গে ভালো করে মিশিয়ে মিশিয়ে নেব। দেখতে থাকুন আপনারা।
এই যে দেখুন বন্ধুরা, ওটা কিন্তু ভালো হয়ে গেছে। একটু সামান্য একটু চিনি দিয়ে দেবো, কেননা চিনিটা দিলে একটু স্বাদটা একটু অন্যরকম হয়। আর এই যে দেখুন একটু ধনে জিরে গরম মশলা এটা একটু গুঁড়ো করা আছে, এটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব এবং লাস্টে একটু ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। আর এই যে কুচিয়ে রাখা ধনে পাতা এগুলো দিয়ে দিলাম বন্ধুরা, একটু বেশিরভাগই দেবো, কেন আমার ছেলে ধনে পাতা খায় না বন্ধুরা, আমার খুবই দুঃখিত, মন খুব দুঃখিত। আর আমাদের ঘরে তোমাদের দাদাভাই খুব ধনে পাতা খায়, তরকারিতে খুব ভালো লাগে টমেটো ধনে পাতা দিলে। এটা নাড়িনি, বেশিরভাগই ধনে পাতাটা দিলাম, অনেকটা ধনে পাতা দিয়েছি দেখুন। এখন নামিয়ে নিলাম বন্ধুরা, এবং সঙ্গে থাকুন, ভিডিওটি এখনও আছে আরও। এই যে দেখুন বন্ধুরা, সেই আলুর যে ম্যাশ করে যে আমি এটা পুরটা করব সেটা কিন্তু নামিয়ে নিয়েছি অলরেডি। আর এই যে দেখুন বিস্কিটের গুঁড়া করে নিয়েছি, আপনারা পারলেও গুঁড়া করে নিতে পারেন, কেনাটাও পাওয়া যায় ভাঙা বিস্কুট কিন্তু, বাট ওটা আমি আনিনি। আমি দেখেন এই যে প্যাকেট কিনে এনেছি, ওটাই মানে কিছু বিস্কিট এই যে হামল দিস্তা দিয়ে কুটে নিয়েছি, খুব সুন্দর হয়েছে দেখেন। আর এখানে নিয়ে নিলাম ডিম, ডিমের সাদা অংশটা আলাদা করে নিয়েছি, আর হচ্ছে কি এই যে হলুদ অংশটা এটা আলাদা করে নিয়েছি, এটা কিন্তু দেবো না বন্ধুরা, এটাই দেবো, এটাই শুধু ব্যবহার করবো এতে। এবার দেখতে থাকুন আপনারা। এই যে দেখুন বন্ধুরা, তেল দিয়ে দিয়েছি এবং কড়াইটাও একটু গরম হয়ে গেছে। এবার পুর নিয়ে হাতে করে দেখাচ্ছি কী করে আমি বানাচ্ছি এটা। এই যে দেখুন বন্ধুরা, এই যে পুরটা এই যে এরকম করে নেবেন, এরকম খোল করে নেবেন। তারপরে এই যে সিদ্ধ করা ডিমটা না এরকম দিয়ে ভালো করে ঢেকে দিতে হবে, এরকম করে লম্বা সাইজ করে দিয়ে ঢেকে দিতে হবে সুন্দর করে। শেপ আনতে হবে, একটা ডিমের আকার আনতে হবে। কিন্তু এই যে আকারটা না, এটা সব দিকে চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু করতে হবে, যাতে সব দিকে এটা হয়। দেখেছেন একটা ডিমের আকার এসছে কিন্তু। তারপরে এটা এই যে দেখুন ডিমই করে রেখেছিলাম, ওটার মধ্যে এখন ঘুরিয়ে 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 কাঁটা চামচ দিয়ে করতে হতো, কিন্তু বাট আমি হাত দিয়েই করলাম, নিলাম। এখন এই যে বিস্কিটের গুঁড়াটা ওইটা দিয়ে এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে নেব। আমারটা অনেকটা বড় হয়ে গেছে, একটু পুরটা একটু কম নিতে হবে বন্ধুরা, ঠিক আছে? এরকম করে আবার এই ডিমে নিয়ে নিতে হবে, ঘুরিয়ে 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 আবার এই যে এটা ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে নিতে হবে। তারপরে ওপাশে তেল গরম হচ্ছে, ওটার মধ্যে ছেড়ে দেবো। দাঁড়ান দেখাচ্ছি আপনাদের। আর একটু বিস্কুটের গুঁড়াটা নিতে হবে অবশ্য।
যাতে এই যে ডিমের ইটা না, ওটা যাতে না বেরিয়ে যায়। এবার এই যে তেলটা এটা দিয়ে দিলাম, এটা গরম হয়ে গেছে অলরেডি, বেশি গরম হয়ে গেছিলো বলে আমি বন্ধ করে দিয়েছিলাম। এই যে দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে হচ্ছে, কিন্তু এটা হচ্ছে কি বলেন তো, আরও মানে কম পুর নিতে হবে এবং আর্ধেক করে ডিম। অনেক জায়গায় আমি দেখেছি পুরো ডিম নেয়, কিন্তু আমার আধা আধা ডিম নিলে একটু সাইজটা একটু ছোট আসবে এবং ভাজাটাও খুব সুন্দর হবে। তাহলে এটা একটু বড় হয়ে গেছে সাইজটা। এই যে দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে ভাজাটা হয়েছে। আমি ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিলাম। এবার তুলে নেব, তুলে পেঁয়াজ দিয়ে মানে খাওয়া হবে, সেটাও আপনাদের কাছে তুলে ধরছি, একটু থাকেন আমার সঙ্গে। এই দেখেন, এটা তো ঘরোয়া পদ্ধতি, তার জন্য একটা একটা করে ভাজছি। আর দোকানে তো কত কত ভাজে বেশি বেশি তেল দিয়ে, তাই না? তুলে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা হয়ে গেছে, কত সুন্দর এসছে। এবং পেঁয়াজ দিয়ে খাবো বলে রেডি করে নিয়েছি। একদম গরমা গরম খাস্তা হয়েছে, দেখুন, দেখেছেন? খুবই সুন্দর হয়েছে। জানি না দোকানের মতো হয়েছে কিনা, খেয়ে দেখব। এই যে দেখুন, এরকম খাবার কে কে খেতে ভালোবাসুন আপনারা, তাহলে কিন্তু চলে আসুন আমার বাড়িতে খেতে। আর এরকম ভিডিও পেতে হলে আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আমার অনেক অনেক শুভকামনা। এই যে দেখুন কত সুন্দর, এটা হচ্ছে গোটা ডিম দিয়েছিলাম আর এটা হচ্ছে হাফ হাফ ডিম দিয়েছি, তার জন্য ছোট বন্ধুরা, ঠিক আছে। এই ফার্স্ট প্রথম করলাম তো আজকে, অনেক দিন ধরে ভাবছি যে করব করব, হয়ে ওঠে না, সময় পাই না, তার জন্য আমি আজকে একটু হাতে সময় ছিল বলে করে দেখালাম আপনাদেরকে। রাখছি ভাই বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। হরে কৃষ্ণ, রাধে রাধে।